ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় বিপুল উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি মোটরসাইকেল ও ফ্রিজ ফুটবল টুর্নামেন্ট ২০২৫-এর মেগা ফাইনাল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পত্তন ইউনিয়ন বিএনপি এই টুর্নামেন্টের আয়োজন করে। শনিবার বিকেলে উপজেলার পত্তন ইউনিয়নের ফুলবাড়িয়া ফুটবল মাঠে হাজারো দর্শকের উপস্থিতিতে এই উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচটি অনুষ্ঠিত হয়। খেলায় ছতরপুর স্পোর্টিং ক্লাব একাদশ ২-০ গোলে আখাউড়া একাদশকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। পত্তন ইউনিয়ন বিএনপি সভাপতি ও টুর্নামেন্ট আয়োজক কমিটির সভাপতি কালামিয়ার সভাপতিত্বে এবং বিজয়নগর উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বুখারী মোল্লার পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ও ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ সিরাজুল ইসলাম সিরাজ, সিনিয়র সহ সভাপতি জহিরুল হক খোকন, সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কোচি সহ জেলা ও উপজেলা বিএনপি যুবদল, ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। টুর্নামেন্টটি পৃষ্ঠপোষকতা করেন সৌদি আরব প্রবাসী সমাজসেবক মোহাম্মদ রহমত আলী। প্রধান অতিথির বক্তব্যে ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল বলেন, খেলাধুলা শুধু বিনোদনের মাধ্যম নয়, এটি যুব সমাজকে মাদকমুক্ত রেখে সুস্থ ও সুশৃঙ্খল জীবন গঠনে সহায়তা করে। তিনি আরও বলেন, এ ধরনের ক্রীড়া আয়োজন তরুণদের মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করে এবং সামাজিক সম্প্রীতি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বক্তারা বলেন, খেলায় হারজিত থাকবেই, তবে সবচেয়ে বড় কথা হল খেলোয়াড় সুলভ মনোভাব বজায় রাখা এবং রেফারির সিদ্ধান্তকে সম্মান জানানো। যুব সমাজকে মাঠমুখী করার এমন উদ্যোগকে তারা সাধুবাদ জানান। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।